নিশ্চয়ই আল্লাহর নিকট দ্বীন হচ্ছে ইসলাম। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট জ্ঞান আসার পরই তারা মতানৈক্য করেছে পরস্পর বিদ্বেষবশত। আর যেই ব্যক্তি আল্লাহর আয়াত সমূহের সাথে কুফরি করে, নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। যদি তারা তোমার সাথে বিতর্ক করে, তবে তুমি বলো, আমি আল্লাহর নিকট আত্মসমর্পণ করলাম এবং আমার অনুসারীরাও। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে এবং নিরক্ষরদেরকে বলো, তোমরা কি ইসলাম গ্রহণ করেছ? তখন যদি তারা ইসলাম গ্রহণ করে, তাহলে তারা অবশ্যই হেদায়েতপ্রাপ্ত হবে। আর যদি ফিরে যায়, তাহলে তোমরা দায়িত্ব শুধু পৌঁছিয়ে দাও, আর আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াত সমূহের সাথে কুফরি করে এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে, আর মানুষের মধ্য থেকে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয় তাদেরকে হত্যা করে, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। ওরাই যাদের আমলসমূহ দুনিয়া ও আখিরাতের নিষ্ফল হয়েছে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। তুমি কি তাদের প্রতি লক্ষ্য করনি যাদেরকে কিতাবের অংশ বিশেষ দেওয়া হয়েছে, তাদেরকে আল্লাহর কিতাবের দিকে আহ্বান করা হচ্ছে যাতে তা তাদের মধ্যে মীমাংসা করে, অতঃপর তাদের একদল ফিরে যাচ্ছে বিমুখ হয়ে। এর কারণ হলো তারা বলে, গুটি কয়েকদিন ছাড়া আগুন আমাদেরকে কখনোই স্পর্শ করবে না। আর তারা যা মিথ্যা রচনা করত তা তাদেরকে তাদের দ্বীনের ব্যাপারে প্রতারিত করেছে। সুতরাং কী অবস্থা হবে যখন আমি তাদেরকে এমন দিনে সমবেত করব যাতে কোনো সন্দেহ নেই, আর প্রত্যেককেই তার কৃতকর্মের প্রতিদান পূর্ণভাবে দেওয়া হবে এবং তাদেরকে জুলুম করা হবে না। বলো, হে আল্লাহ রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান আপনি অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান।